আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আলীর সোয়াজ। এটা 2400 টাকা থান, এক পিস হচ্ছে 600 টাকা। আমরা সর্বনিম্ন আপনার 3 থানের নিচে, 2 থানের নিচে অর্ডার নিই না। সর্বনিম্ন 2 থানে হচ্ছে 8 পিস। তো আপনার 8 পিসের নিচে যারা আপনারা ইয়া করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। তো আমরা পাইকারি হোলসেল বেশি। এটা 2400 টাকা থান। এই যে এই মালটা দেখেন,
আলী সোয়াজ। অবশ্যই অবশ্যই মালিকের ছবি দেখিয়ে খরিদ করবেন।
ডিজাইনগুলো অনেক সুন্দর। সবসময় আমরা আপডেট আপডেট ভিডিও দিয়ে থাকি বিভিন্ন কোয়ালিটির। দেখেন এই মালটার মধ্যে বাইরে কত সুন্দর ডিজাইন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা জাকাত দিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর থেকে কিন্তু কম রেটের মালও আমাদের কাছে আছে। এটা হচ্ছে 2400 টাকা থান, 600 টাকা পিস। আমাদের ঠিকানা হচ্ছে Bhulta Gausia city market underground, 93-94 নম্বর তার দোকান। আবারও বলছি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 93-94 নম্বর দোকান।